আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাত্রী চাই, পাত্রী চাই, পাত্রী চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। প্রিয় ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম রিয়া আক্তার। পাত্রীর বয়স ৩১ চলমান। পাত্রীর উচ্চতা ৫ ফুট ১ ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন ৬০ কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম, আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর জন্মস্থান ঢাকা। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকার নিজের বাড়ি চারতলা। পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই, পাত্রী বাড়িতেই থাকে। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রী দ্বিতীয় বিয়ে করতে ইচ্ছুক, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা করেন। পাত্রকে অবশ্যই পাত্রীর বাড়িতে পার্মানেন্টভাবে থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম ৩৫ থেকে ৪০-এর মধ্যে হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন পাত্র চাচ্ছেন পাত্রীপক্ষ। পাত্রের উচ্চতা মিনিমাম ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্র যে কোনো চাকরি অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য, আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই মন মানসিকতার অধিকারী হতে হবে, থাকতে হবে। পাত্র যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য, আলহামদুলিল্লাহ। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। প্রিয় ভাই, এতক্ষণ তো এই সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো বায়োডাটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নম্বর দেওয়া হলো। সেই ফোন নম্বর অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাই অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।